স্বপ্নে বৃষ্টি দেখতে পাওয়া আল্লাহর সাহায্য ও রহমতের আলামত। অনুরূপ মেঘমালারও একই ব্যাখ্যা। কিন্তু যদি দেখা যায় সর্বত্র ব্যাপক হারে নয়, বরং নির্দিষ্ট রূপে বিশেষভাবে কোনো স্থান, বাড়িঘর কিংবা মহল্লায় বৃষ্টিপাত হয়েছে, তাহলে সে অঞ্চলের বাসিন্দাদের উপর রোগ ব্যাধি, কষ্ট, মুসিবত ও পার্থিব ক্ষয়ক্ষতির আধিক্য চলতে থাকবে। এ দ্বারা প্রায় ক্ষেত্রে সংশ্লিষ্ট এলাকাবাসীদের প্রতি আগত বিপর্যয়ের অর্থ বোঝানো হয়ে থাকে। কেউ যদি স্বপ্নে দেখে আকাশ থেকে ঘি, মধু, জায়তুন তেল অথবা দুধ ইত্যাদি বর্ষিত হচ্ছে, তাহলে এর ব্যাখ্যা হবে উক্ত এলাকাবাসীর প্রতি খাদ্য সামগ্রী, মালে গনিমত এবং সার্বিক কল্যাণের দুয়ার খুলে দেওয়া হবে। একইভাবে সকল উত্তম জিনিসের বৃষ্টিপাতের ব্যাখ্যা কল্যাণধর্মী অর্থে নেওয়া যেতে পারে। এক্ষেত্রে ঘটনা উল্লেখ করা যেতে পারে। এক ব্যক্তি হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাহু এর খেদমতে হাজির হয়ে বর্ণনা করল, আমি স্বপ্নে দেখি বাদল নেমে এসেছে এবং আকাশ থেকে ঘি মধুর বর্ষণ শুরু হয়েছে, আর লোকেরা ঝাঁপিয়ে পড়ে তা থেকে কেউ বেশি কেউ স্বল্প মাত্রায় নিয়ে যাচ্ছে। এর ব্যাখ্যায় হযরত হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, বাদল অর্থ ইসলাম আর ঘি মধুর অর্থ ইসলামের সৌন্দর্য। অনুরূপ প্রতিটি উত্তম জিনিসের বৃষ্টিপাত কল্যাণ আগমনের পরিচায়ক। এক্ষেত্রে আরও একটি ঘটনা উল্লেখ করা যেতে পারে। অনুরূপ আরেক ব্যক্তি হজরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহির খেদমতে হাজির হয়ে আরজ করতে লাগলো, স্বপ্নে দেখলাম আমি যেন একদিন এক রাত বৃষ্টিতে ভিজেছি। ব্যাখ্যায় তিনি বললেন, উত্তম স্বপ্ন, যেন তুমি আল্লাহর রহমতে শরীর সিক্ত করা করার সুযোগ লাভে ধন্য হয়েছ। এটা তোমার নিরাপত্তা ও অর্থ সম্পদের প্রাচুর্য লাভের ইঙ্গিত। অপর এক ঘটনা, এক ব্যক্তি স্বপ্ন স্বপ্নে দেখেছে বৃষ্টি যেন একেবারে তার মাথার উপর বর্ষিত হচ্ছে। এর ব্যাখ্যায় তিনি বললেন, দর্শনকারী লোকটি পাপাচারী, তার পাপরাজি সীমা ছাড়িয়ে গেছে এবং পাপের আধিক্য তাকে বেষ্টন করে নিয়েছে। তুমি কি আল্লাহর বাণী শুনতে পাওনি? আয়াতের অর্থ হলো, আর তাদের উপর আমি মুষলধারে বৃষ্টি বর্ষণ করেছিলাম, ফলত সেই ভীতি প্রদর্শনকৃতদের উপর বর্ষিত সে বৃষ্টি কতই না মারাত্মক ছিল। সূরা আশ আশ-শুরা আয়াত একশো তেহাত্তর।